Hey guys, welcome to my another video. তো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি দুটো বিষয় নিয়ে কথা বলবো। একটা হচ্ছে মিতিন একটি খুনের সন্ধানের অলরেডি ট্রেলার এসেছে, সেটাকে আমি রিয়াকশন দেবো। এবং দ্বিতীয় যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অলরেডি মেগাস্টার দেবদা সিটি সিনেমা, সেখানে একটা ইন্টারভিউ হয় এবং সে প্রজাপতি ট্যুর সেটা সেখানে আর কি প্রমোশন করা হয় এবং তখন সেখানে অনেকগুলো আপডেট আসে এবং খাদান টু স্ক্রিপ্ট লেখা চলছে, সেটাকে নিয়ে তো কথাই বলবো আমি এটাতে। এবং বলিউড থেকে যে মুখ্য চরিত্রের মানে মেন ভিলেন এবং তাকে অফার করা হয়েছিল, কেন রিজেক্ট করেছে সেটা আমি তোমাদেরকে বলবো। তো আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। মিতিন একটি খুনের সন্ধানে অলরেডি সে টিজার এসেছিলো এবং টিজারটা আমার ভালো লেগেছে, সেটাকে আমি রিয়েকশন দিয়েছিলাম। এবং ট্রেলার এসছে গতকালকে এবং ট্রেলারটা আমার দশ বারের মতন দেখা হয়ে গেছে। আমার মধ্যে রিয়াকশন মানে আমি রিভিউ করবো না, আমি রিয়াকশন দেবো যে আমার পার্সোনালি কেমন লাগলো। একটা সিনেমাতে আমরা কী দেখি, নায়ক থাকবে, নায়িকা থাকবে, ভিলেন থাকবে এবং কিছু অ্যাকশন রোম্যান্স থাকবে। কিন্তু এই মিতিন একটি খুনের সন্ধানে এই সিনেমাটা একটু আলাদা, ডিফারেন্ট টাইপের, মানে ডার্ক একটা, এবং এটাতে যে যে একটা যে আলাদা একটা যে টান টান উত্তেজনা সে ধরনের তো থাকবে। কিন্তু এখানে মুখ্য চরিত্র আমরা কোয়েল দিকে দেখতে পাবো। এখন আমাদের টলিউড ইন্ডাস্ট্রিতে যে একজন মেয়েকে দিয়ে যে এত সুন্দর কাজ করা হচ্ছে এবং এত সুন্দর কাজ হচ্ছে একজন মেয়েকে দিয়ে, এবং তার উপরে যে পুরো ভরসাটা রাখা হচ্ছে এবং সেই ভরসাটা দেখে আমি অনেকটা গর্বিত ফিল মনে করছি যে টলিউড ইন্ডাস্ট্রিতে যে একজন মেয়েকে যে এইভাবে কাজে লাগায় এবং সেটাকে কাজে লাগানো হচ্ছে কোয়েল দিকে। এবং তারপরে যে মিতিন মাসি যে সিনেমাটা এসেছিলো এবং সেটা সাকসেস হওয়ার পর থেকে এবং এই সিনেমাটার অলরেডি বাজেট বেশি হয়েছে এবং এটাতে আমরা কি বাইরের লোকেশন কোনো কিছু দেখতে পাইনি। এটাতে আমরা অলরেডি ওয়েস্ট বেঙ্গলের যেটা বিভিন্ন জায়গায় শ্যুট করা হয়েছে এবং এখানে আমরা থ্রিলার এবং সাইবার পুরো থ্রিলার এবং এখানে মুখ্য চরিত্রে যেটার যার যে ফেস এবং যেটা কোয়েল দিয়ে সব থেকে এটাতে সব থেকে বেশি নজর করেছে এবং তাকে আমরা দুটো চরিত্রে দেখতে পাচ্ছি। একটা হচ্ছে সে পুলিশ অফিসারের চরিত্রে এবং সে খুনের সন্ধান করছে, সে অ্যাকশন করছে, মানে একজন মিডিল ক্লাস আর কি মিডিল ক্লাস ফ্যামিলি যে একজন মেয়ে এবং সেও অ্যাকশন করছে। এখানেই আমাদেরকে মানুষের মধ্যে একটা মানে যে লোকে বুঝতে পারবে যে পারবে না, লোক বুঝতে পারবে না যে এই ট্রেলারে এত সুন্দর একটা গল্প লোকানো হয়েছে এবং গল্পটাকে কাউকে ধরতে দেওয়া হচ্ছে না। এবং আমরা কিছুটা অনুমান করতে পারি যে কোয়েল দিকে আরও কিছু বলা হচ্ছে ডায়লগে যে তুমি যখন কিছুই করনি তাহলে তুমি লুকিয়ে মানে দৌড়ে বেড়াচ্ছ কেন। এবং কোয়েল দি এত সুন্দর ডায়লগ মারে যে এমন জিনিসকে চোখের সামনে রাখো যেটা মানুষ দেখতেই পাবে না চোখে। এবং একটা মানে এখনকার সময় যে ইনফরমেশানগুলো হয়, একটা সুতো পেয়ে আর কি পাওয়া গেলে এবং পুরো জামাটাই সেটাকে খসে দিতে হয়, সেই ধরনের একটা ডায়লগ। এবং এখানে আমরা দুটো ক্যারেক্টারে দেখতে পাবো মিতিন মাসিকে। এবং আমার ভাই ট্রেলারটা এক কথা বলে খুব সুন্দর লেগেছে। আর আমি তোমাদেরকে বলছি তো যে এই সিনেমার অ্যাকশন আমরা কোয়েল দিকে দেখতে পাবো। আর টলিউড ইন্ডাস্ট্রিতে যে যে একজন মেয়েকে দিয়ে যে এত সুন্দর যে একটা সিনেমা বানাচ্ছে সেটা এক অবশ্যই এটাকে সাপোর্ট দেওয়া দরকার। এবং তোমরা যে না দেখে থাকো সুরিন্দর ইউটিউব চ্যানেলে তোমরা অলরেডি ট্রেলারটাকে দেখতে পারো।
ট্রেলারটা ভালো হয়েছে। তো আমি তো এটাই বলছি যে ট্রেলারটা ভালো হয়েছে। এবং দ্বিতীয় যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মেগাস্টার দেবদা অলরেডি সিটি সিনেমা থেকে প্রজাপতি ট্যুর অলরেডি কিছুদিন আগে তার একটা প্রমোশন চলছিল এবং সেখানে প্রমোশনে জিজ্ঞাসা করা হয় অনেক কথা এবং অনেক বিভিন্ন যে জিনিস কথা জিজ্ঞাসা করা হয় এবং তার মধ্যে থেকে দেবদা সেখান থেকে আপডেট দিয়েছে খাদান ট্যুর অলরেডি স্ক্রিপ্ট লেখা চলছে এবং তাকে বলা হয়েছে যে বলিউড থেকে সবাই তো সব বলিউডে কাজ করছে, তাহলে তুমি কেন কাজ করছো না? এবং তখন দেবদা খুব সুন্দর একটা উত্তর দেয় যে বলিউড থেকে আমাকে একটা অফার এসছে এবং সেখানে হচ্ছে মুখ্য চরিত্রে মেন ভিলেনের ক্যারেক্টার, কিন্তু আমি হিন্দি সিনেমায় কাজ করতে চাই, কিন্তু আমাকে বাংলার যে প্রডিউসাররা আছে মানে Bengal Talkies, S B F, Surinder Films, মানে তাদের নাম নিয়ে বলে এবং তারা বলে যে আমাকে এরাই সময় দিতে পারছে না। মেন কথা হচ্ছে এটাই যে আমি নিজেকে সময় দিতে পারছি না, আমি কাজ করব না বলে এটা ছোটো মনে হবে যে ছোটো করা হবে, কিন্তু আমি নিজেকে সময় দিতে পারছি না যে তারাই তো আমাকে ছাড়ছে না, তো আমি কেমন করে বলিউডে কাজ করব, সেই ধরনের কথা এবং খুব সুন্দর বলে। এবং আমরা এখানে জানতে পারলাম যে দেবদার অলরেডি মেন ভিলেন ক্যারেক্টারে এসছে। আমরা তো চাই যে দেবদা যেন মেন ক্যারেক্টারে এবং যেরকম মুখ্য চরিত্রের যে নায়কের মুখ্য চরিত্রে যেরকম জিদ্দা অলরেডি খাকিদা বেঙ্গল চ্যাপ্টারে সে ডেবিউ করেছে বলিউড, এবং সেই ধরনেরই যে আমাদের দেবদা যেন হিন্দি সিনেমা এই ধরনের কাজ করে, কিন্তু সে বলে যে না আমি বাংলা সিনেমাকে একটা রিপ্রেজেন্ট করব, যাদেরকে সাউথে যারা কেউ কেউ কাউকে চেনতো না, যারা এখন আল্লু অর্জুন যারা প্রভাসরা আছে তারা নিজের নিজেদের ভাষায় যেরকম তারা পপুলার হয়েছে অল ইন্ডিয়ায়, সেরকম আমাদের নিজের বাংলা ভাষাকে এই নিজের নিজেদের ভাষাদেরকে পপুলার করতে হবে। তো এটাই খুব সুন্দর বলেছে। আর যদি আমার ভিডিওটা যদি নতুন হয়ে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। আমি Dev fan Biplop নতুনভাবে শিখছি, আমি কিন্তু সবার মনে যে রিয়াকশানটা আসে সবার মধ্যে মানুষের মধ্যে এবং সেই রিয়াকশানটা আমার মধ্যেও আসে, সেই জন্য আমি ফাঁকা মাঠে ভিডিও করি এবং আমার এইভাবে পার্সোনালভাবে রিয়াকশানটা দিই। আমার সেইভাবে পড়াশোনা করে আসিনি যে আমাকে তার এই টেকনিক্যালি বিষয় দিয়ে এটা ওটা হয়েছে। আমি একটা কথা বলি যে এই ট্রেলারটা যেটা দেখলাম মিতিন মাসির, সেটার বিজিএমের কথা কি বলবো, বিজিএমটাকে খুব সুন্দর এবং এটা ট্রেলারটাকে কাট করা হয়েছে খুব সুন্দর, তোমরা বুঝতেই পারবে না যে কে কাকে মারছে। এবং মিতিন মাসি আর সে অ্যাকশন করছে আর কি, তাকে দেখছি যে সে অ্যাকশন করছে এবং তাকেও দেখছি সে মানে পুলিশের মুখ্য চরিত্র, এবং তাকে বলা হচ্ছে যে তুমি যখন কিছু দোষ না করে থাকো তাহলে তুমি লুকিয়ে বেড়াচ্ছ কেন, সেই ধরনের কথা, এবং সেখানে কনফিউজ করে দেয় আমাদেরকে যে সেখানে গল্প লুকানো থাকে। তো ভালো থাকবে, টাটা থেকে ভিডিওটা আমি এত বড়ই করছি, তো এখানে শেষ করছি ভিডিওটা।